আজকের বিষয় সুপ্রিম কোর্টের ডিএ মামলা এবং সেই সম্পর্কিত সংগ্রামী যৌথ মঞ্চের কিছু কথা আমরা প্রথমেই বলেছিলাম যে আমরা এই মামলায় ঢুকছি শুধুমাত্র বর্তমান যারা মামলাকারী আছেন তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের বারবার করে মনে হয়েছিল যে এই মামলাতে কোনো নামকরা আইনজীবী দিলে পরে এই মামলার হাল ঘুরবে এবং আমরা যে রণনীতি নিয়ে এগিয়েছিলাম সেই রণনীতি অনুযায়ী কিন্তু কাজ হয়েছে এবং সুপ্রিম কোর্টও চেয়েছেন যে এই মামলা দ্রুত শুনানি হোক কারণ লক্ষ লক্ষ পেনশনার কর্মচারীরা বঞ্চিত হচ্ছেন আমরা যুক্ত হওয়ার আগে বাকি সব মামলা সুপ্রিম কোর্ট শুনলেও এই মামলার শুনানির সময় হতো না তারপরে কিন্তু তার হাল ফিরেছে এই মাসেই চার তারিখ পাঁচ তারিখ ছয় তারিখ সাত তারিখ টানা সাত চার দিন শুনানি হয়েছে মামলাটা হয়তো সাত তারিখেই শেষ হয়ে যেত যদি আমরা কর্মচারী পক্ষরা একটু ঠিকঠাক করে টাইমটাকে মানে কাজে লাগিয়ে আমরা যদি নিজেদের সওয়াল জবাবটা করতে পারতাম বিশেষ করে সাত তারিখের কথা বলবো ছ তারিখে যে আইনজীবী শেষ মানে তার সওয়াল জবাব রাখছিলেন তাকে যখন মাননীয় বিচারপতি জিজ্ঞাসা করেন যে পরের দিন আর শুনানি বেশিক্ষণ টানা যাবে না কারণ আমাদের প্রিফিক্সড ম্যাটার আছে তখন তাকে জিজ্ঞাসা করা হয় যে তার কতক্ষণ লাগবে তিনি বলেন যে আমার দশ মিনিট সময় লাগবে সেটাই গিয়ে দাঁড়ায় এক ঘন্টা দশ মিনিটে অসুবিধাটা হলো সেখানেই যে তারপরে আর পরের দিন গিয়ে এই শুনানি কন্টিনিউ হলো না সরকার তার বক্তব্য শেষ করলো না এবং আলটিমেটলি শুনানিটা আরেকটা দিন চলে এলো তারপরে বারো তারিখে শুনানির সময় হলো বারো তারিখে কপিল শিবালজি থাকলেন না ছাব্বিশ তারিখে পড়ল ছাব্বিশ তারিখে যেটা হলো যে সেটা হচ্ছে যে যে বেঞ্চ আমাদের এই মামলা শুনানি করছিল তার আগে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের অর্ডার দিয়েছে সে কথা ভাববেন না কারণ তখন কিন্তু শুনানি শুরুই হয়নি আমাদের এই বেঞ্চ যে বেঞ্চ মামলাটা শুনেছে সেটা হচ্ছে মাননীয় বিচারপতি সঞ্জয় করলজি এবং প্রশান্ত কুমার মিশ্রের জি বেঞ্চ গতদিন সেই বেঞ্চ ছিল না অন্যজন এসেছিলেন অনেকে বলছিলেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্ডার দিয়েছেন সুতরাং এই বেঞ্চে শুনানি হতে অসুবিধা কোথায় আসলে গোটা মামলাটা যে বেঞ্চ শুনেছে সেই বেঞ্চই সমাপ্ত করবে এটাই স্বাভাবিক এই মামলাটার আর একটা দিনের শুনানি পড়ে আছে সরকার পক্ষ হয়তো কিছুক্ষণ তাদের বক্তব্য পেশ করবে তারপর আমাদের পক্ষ থেকে তার পাল্টা যুক্তি দিয়ে এই মামলার শুনানি শেষ হবে সুতরাং অনেকে ভীষণভাবে হতাশ ভাবছেন যে আবার কোনো খেলা শুরু হলো কিনা আমি বলবো যে এর মধ্যে কোনো খেলার গন্ধ নেই আগামী এগারো তারিখে সোনানির দিন ধার্য হয়েছে সেই দিনে দেখেছেন যে মাননীয় বিচারপতি বলেছেন যে আমরা যেদিন ঠিক করব সেই দিন যেন সমস্ত পক্ষ উপস্থিত থাকেন আমাদের পক্ষ থেকে আমাদের সোনামধন্য আইনজীবী মাননীয় গোপাল সুব্রমণি যে উপস্থিত থাকবেন তার সাথে অলরেডি কথা হয়েছে এগারো তারিখ নিয়েই আমাদের তার আগে কনফারেন্স হবে হয়তো তার আগেও কনফারেন্স হতে পারে যদিও আমাদের পক্ষ থেকে সম্পূর্ণরূপে প্রস্তুত আমরা এবং তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বুঝেছি যে এই মামলা আমরা জিতব আপনারা নিশ্চিন্ত থাকুন কোনো নেগেটিভ ভাবনাকে মনের মধ্যে স্থান দেবেন না নেগেটিভ ভাবনা থেকেই কিন্তু লড়াইয়ের স্পৃহা কমে অনুরোধ করব যে সকলে নিজেদের স্পিরিট ধরে রাখুন একটু ধৈর্য ধরুন এগারো তারিখ আসতে দিন এগারো তারিখ অবশ্যই শুনানি হবে সোমবার বসবে না শুক্রবার বসবে সেটা কিন্তু মাথায় রাখবেন এর আগে বারো তারিখ যেদিন শুনানি হয়েছিল সেদিন কিন্তু এই বেঞ্চ বসেছিল এবং সেটা কিন্তু মঙ্গলবার ছিল সুতরাং তারা যদি বসেন সেটাকে নিয়ে সোমবার শুক্রবারের হিসেব বসবেন না বাজারে অনেক রকম কথা ঘুরে বেড়াচ্ছে এগুলোকে একদম পাত্তা দেবেন না নিজেদের জায়গাতে ফোকাস থাকুন যে লড়াই চলছে প্রতিনিয়ত শহীদ মিনারে সেই লড়াইকে শক্তিশালী করুন আমরা জিতব এটুকু কথা দিচ্ছি এবং এই মামলা জেতার পরে আমাদের পরবর্তী পদক্ষেপ নিশ্চিত হবে হয়তো খুব তাড়াতাড়ি আমরা পথে নামার ডাকও দিতে পারি অনেকে বলছেন যে আমরা নাকি তৈরি ছিলাম না অনেকে বলছেন যে আমাদের পক্ষ থেকে নাকি আবেদন মানে ডেট পিছনোর আবেদন করা হয় একদম ভুল এবং ভ্রান্ত কথাবার্তা তারা বলছেন যখন ডেট পিছনোর কথা বলা হয় তখন আমাদেরকে আগের যেমন দিন গোপাল সুব্রমণিয়াম স্যার জানিয়ে দিয়েছিলেন যে আট তারিখ পর্যন্ত উনি অ্যাভেলেবেল হবেন না আমরা সেই কথাটাই বলেছি যে আট তারিখ পর্যন্ত গোপাল স্যার থাকছেন না সুতরাং যদি শুনানির দিন ঠিক করতে হয় তাহলে আট তারিখের পরে ঠিক করুন সে কথাকে মান্যতা দিয়েই এগারো তারিখের দিন ঠিক হয়েছে আমরা চাই না যে গোপাল সুব্রমণিয়াম স্যারকে ছাড়া এই মামলা শোনানি সমাপ্ত করতে সুতরাং যে ভরসা আপনারা রেখেছেন নিশ্চিত থাকুন সমস্ত কর্মচারী পক্ষ ঐক্যবদ্ধভাবেই লড়াই করে এই মামলায় জিতবে যেভাবে সংগ্রামী যৌথ মঞ্চের পাশে আপনারা থেকেছেন সেভাবেই ভরসা রাখুন কথা দিচ্ছি এই লড়াইয়ের শেষ দিকে ছাড়ব এবং যাতে জয়লাভের জন্যই এই লড়াইকে শেষ পরিণতির দিকে নিয়ে যেতে পারি তার চেষ্টা প্রসুর থাকবে না আমাদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের বিরুদ্ধে অবাঞ্ছিত মন্তব্য করা থেকে আমার মনে হয় সকলের সংযত হওয়া উচিত মামলা একদম শেষ পর্যায়ে এসে পড়েছে কোনো মতেই এই মামলা থেকে আমরা পা হড়কে যেতে চাই না জয়লাভ করতে হবে এবং জেতার জন্যই নিজেদের লক্ষ্যকে স্থির করুন সংযত থাকুন ঐক্যবদ্ধ থাকুন লড়াইয়ের স্পিরিটটাকে ধরে রাখুন নমস্কার দেখা হবে আবার অন্যদিন যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই ফেসবুক লাইভ সকলের কাছে শেয়ার করে পৌঁছে দিন